নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এসেছি রাধা গোবিন্দ মৃৎশিল্পালয়, যেটি শ্যামপুর থানার শীতলপুর ভরাপুরায় অবস্থিত। শিল্পী শ্রী গণেশ দাস এবং পুত্র রাজা দাস এখানকার শিল্পী। তাছাড়াও নানান জায়গা থেকে নানান শিল্পীরা এখানে প্রতিমার কাজ করতে আসেন। প্রায় 40টিরও বেশি প্রতিমা এই বছর নির্মাণ করেছেন শিল্পী গণেশ দাস এবং একের পর এক অসাধারণ কাজে ভর্তি পুরো কারখানা। শ্যামপুর থানার সবথেকে বেশি প্রতিমা তৈরির খাতায় সবচেয়ে উপরে যেই নামটা থাকে তিনি হলেন গণেশ দাস। একসাথে চলছে নানা ধরনের প্রতিমা নির্মাণের কাজ। একদিকে রং চলছে, আবার কোনো দিকে চলছে শাড়ি পরানো, কোথাও চলছে ছোট ছোট বিশ্বকর্মা প্রতিমার কাজ, আবার কোথাও চলছে চক্ষুদানের কাজ। এই মৃৎশিল্পালয়ে আসলে মনে হয় না আপনাকে কোথাও ঘুরে ঘুরে আর প্রতিমার কাজ দেখতে যেতে হতে পারে, কারণ প্রায় 40টিরও বেশি মণ্ডপের প্রতিমা একই ছাদের তলায় রয়েছে। কাজ প্রায় সমাপ্তির দিকে, কিছু কিছু কাজ হয়ে গেলেই প্রায় প্রতিমাগুলি মণ্ডপে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন সমস্ত কারখানা কেমন ভরে রয়েছে। আজকের মতো এখানেই বিদায়। আবার আপনাদের কাছে আসবো একটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।